দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। পাশ করি প্রেজেন্টস জাতীয় বিশ্ববিদ্যালয় মঞ্চের উনিশতম পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের আলোচনাটা অন্য দিনের থেকে একটু আলাদা। অন্যদিন যেমন আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সমস্যা নিয়ে কথা বলি, আজকে আমরা কথা বলবো জাতীয় বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে বা যে প্রতিষ্ঠানগুলো আছে সেই প্রতিষ্ঠানগুলোকে কেন্দ্র করে কিছু যে ভুল ধারণা রয়েছে সেগুলো নিয়ে, এবং যে ভিত্তিহীন আহ, অবমূল্যায়ন আছে সেই বিষয় নিয়ে কথা বলবো, এবং একাডেমিক বাস্তবতার সঙ্গে যে আহ, আমাদের যে সিস্টেমটা পারসিস্ট করছে একাডেমিক বাস্তবতার সঙ্গে যে যেটা খাপ খায় না সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো। আমাদের সাথে আজকে শোতে উপস্থিত আছেন মারিয়া আফরোজ, তিনি হোম ইকোনমিক্স এর সেশন দুই হাজার তেইশ চব্বিশের শিক্ষার্থী, এবং আমাদের সাথে আরো আছেন মোসাম্মদ জাহিন তাসমিম সিনহা, তিনি সেশন দুই হাজার তেইশ চব্বিশের ইংরেজি বিভাগের শিক্ষার্থী। আহ, মারিয়া এবং সিনহা, আহ, আপনাদেরকে শোতে স্বাগত জানাচ্ছি।
You.
ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম।
আহ, আমরা তাহলে হচ্ছে সরাসরি প্রশ্ন পর্বে চলে যাচ্ছি। আহ, আমি প্রথম প্রশ্নটা মারিয়ার কাছে রাখতে চাচ্ছি। আহ, মারিয়া, হোম হোম ইকোনমিক্স নিয়ে বিভিন্ন ধরনের বিভ্রান্তি বা বিভিন্ন ধরনের একটা বিরূপ প্রতিক্রিয়া মানুষের মধ্যে রয়েছে, এটা হয়তোবা আপনিও জানেন, আহ, হয়তোবা আপনার কাছেও এই ব্যাপারটা পৌঁছেছে। তো এই বিরূপ প্রতিক্রিয়ার মূল কারণ হিসেবে আপনার কাছে কোনটা মনে হয়?
এখানে বিরূপ প্রক্রিয়ার কিছু কারণ রয়েছে। আম, মানে প্রথমত মানুষের কাছে এটা হচ্ছে এমন একটা বিষয় যে এখানে পড়ালেখা করা হয় আসলে ভালো গৃহিণী বা ভালো মা হওয়ার জন্য, বা দেখা যায় যে এখানে তেমন কোনো ক্যারিয়ার অপশন নেই। যারা বিবাহিত শুধু তারাই কোনো রকম সার্টিফিকেট এখান থেকে কালেক্ট করার জন্য নিতে আসে, কিংবা এই সাবজেক্ট হচ্ছে আসলে বাচ্চা পালা শেখায়, এক্সেট্রা এক্সেট্রা। সো এসব কারণে এই সাবজেক্টের উপরে তাদের আহ যথেষ্ট বিরূপ একটা মনোভাব পড়ে আর কি।
হুম। আহ, এবার জাহিনের কাছে একই বিষয়ে যদি একটু প্রশ্ন রাখি যে আপনি তো একটা ভিন্ন বিভাগের শিক্ষার্থী, আপনি ইংরেজি বিভাগে পড়াশোনা করছেন, তো আপনার কাছে কি মনে হয়, আহ, ও উনি তো ওনার চিন্তাটা বললেন, আপনার কাছে কি মনে হয় যে এই ধরনের মনোভাব আসলে কোন জায়গা থেকে আসে, যে আহ, অজ্ঞতা থেকে আসে কিনা, বা হচ্ছে যে মানে এই ধরনের মনোভাবটা কেন থাকে?
আসলে এ ধরনের মনোভাব রাখাটা ঠিক না, বাট তারা হয়তোবা তাদের অজ্ঞতা থেকেই রাখে আমার যেটা মনে হয়। কেননা বাচ্চা পালা এটা খারাপ কিছু না, যেটা আমরা মিন করি যে হোম ইকোনমিক্সে পড়লে আমরা জাস্ট বাচ্চা পালবো, সংসার সামলাবো, ব্যাপারটা এমন না। বাট হইলেও সমস্যা কি? আমি আ একটা বাচ্চা পালতেছি, এটা আমার গর্বের ব্যাপার। একটা বাচ্চাকে মানুষ করা, তাকে একটা ভালো মানুষ হিসেবে প্রতিষ্ঠিত করা, এটা আমাদের অনেক গর্বের ব্যাপার। কিন্তু আমরা এটাকে খারাপভাবে প্রেজেন্ট করি যে না, তোমার হচ্ছে আ একটা হাউস ওয়াইফ হইতে হবে। কেন তুমি হাউস ওয়াইফ হবা? তুমি একটা জব করবা। বাট জবটাকে আমরা যখন বেশি মূল্যায়ন করতে যাই তখন আসলে এই ঘরোয়া ব্যাপারটাকে আমরা ছোট করে দেখি। এটা আসলে অজ্ঞতা থেকেই আসে।
আ বুঝতে পেরেছি। আ মারিয়া, আ আপনার কাছে আবার যাচ্ছি। আ আপনার বিভাগের কোন কোন বিষয়ে আপনি মানুষকে আসলে জানাতে চান, যেটা জানলে মানুষের এই ভুল ধারণাগুলো ভাঙবে বলে আপনি মনে করেন?
প্রথমত এই সাবজেক্টটার ব্যাপারেই আ আপু যেটা বললেন যে বেশিরভাগ মানুষ আসলে কটূক্তি, সরাসরি কটূক্তিই বলবো, কটূক্তি করে তাদের অজ্ঞতা থেকে। তারা অ্যাকচুয়ালি জানেই না যে এখানে আপনার কি কি সাবজেক্ট আছে বা এখান থেকে আসলে ফিউচারে কি হওয়া যেতে পারে। তাদের জাস্ট একটা নির্দিষ্ট সীমানার মধ্যে মাইন্ডসেট আপ রয়েছে। এখন আ এখানে মোটামুটি যেমন ধরেন আ এগ- আমাদের যে সাবজেক্টসগুলো আছে ওগুলোর যে নামগুলো, যেমন হচ্ছে আ ম্যান্ডেটরি যেগুলো, লাইক মা ও শিশু, তারপর হচ্ছে আপনার খাদ্য, এবং তার সাথেও কিন্তু আছে বায়োকেমিস্ট্রি, দেন হচ্ছে হিউম্যান ফিজিওলজি। তার মানে এখানে এরকম আরো কয়েকটা সাবজেক্ট আছে যেগুলো আপনার আ লাইফের সাথে খুবই মানানসই। মানে আপনি অলমোস্ট এখানে সবই জানবেন যে এই বিষয়ে এই, এই ডিপার্টমেন্টে আপনি পড়াশোনা করলে আপনার কাছে ক্যারিয়ার অপশনস অনেকগুলো আছে। আপনি ফুড নিউট্রিশনিস্ট হতে পারবেন, আপনি ইন্টেরিয়র ডিজাইনিং হতে, আ করতে পারবেন। এখানে টেক্সটাইল একটা সাবজেক্ট আছে এবং ওইখানে আ ওইখা- ওইখান থেকে যদি আপনি নির্দিষ্টভাবে পড়াশোনা করেন সেখান থেকে আপনি আ ইন্টেরিয়র ডিজাইনিং করতে পারবেন, ফ্যাশন ডিজাইনিং এ যেতে পারবেন। দেন হচ্ছে আপনি যদি কোনো কিছু নাও হন সেই ক্ষেত্রে আপনি একটি যথেষ্ট ভালো মা, যথেষ্ট আ ভালো একজন হোমমেকার হতে পারবেন। যেটা আপু বললো যে অ্যাটলিস্ট যদি তুমি ক্যারিয়ার অপশনে না যাও সেক্ষেত্রে অ্যাটলিস্ট তোমার ফ্যামিলিটাকে তুমি খুব সুন্দরভাবে ব্যালেন্স করতে পারবা। কিন্তু এছাড়াও মানুষ মনে করে যে এখানে কোনো ক্যারিয়ার অপশনই নাই, যেটা সম্পূর্ণ একটি ভুল ধারণা।
হুম। আ বুঝতে পেরেছি আপনি খুব চমৎকারভাবে বিষয়টা তুলে ধরেছেন এবং আশা করি এই বিষয়গুলো যদি মানুষ জানতে পারে বা এই বিষয়গুলো সম্পর্কে যদি অ্যাওয়ারনেস বা এই বিষয়গুলো সম্পর্কে জানানো হয় মানুষকে, তাহলে হচ্ছে কিছু ভুল ধারণা, আ কিছু তো রয়ে যাবে, কিছু মানুষের অজ্ঞতা থেকে আ কিছু ভুল ধারণা মানুষ আসলে শিখতেই চায় না। আ কিছু ভুল ধারণা অন্তত ভাঙতো বা কিছু ভুল ধারণা অন্তত ভাঙবে আমরা আশা করি। তো জাহিনের কাছে হচ্ছে একটা প্রশ্ন রাখছি এবার, যে আপনিও তো হয়তোবা দেখেছেন যে কোনো একটা বিষয়কে, অ- যে কোনো বিষয়ে আসলে হচ্ছে যে মানুষ যখন জানে না সেই বিষয়ে আসলে কটূক্তি করা হয়। তো আপনি আ একজন শিক্ষার্থী হিসেবে এই বিষয়টিকে আসলে আ কতটুকু আ ক্ষতিকর বলে মনে করেন?
এটা অবশ্যই ক্ষতিকর। কেননা আমি যে পড়াশোনা করতেছি আমার মাথায় থাকতে হবে যে আমি কেন পড়াশোনা করতেছি, আমার কেন এই ক্যারিয়ারটা আমি চুজ করতেছি, কারণ এটার একটা ভ্যালু আছে। বাট যখন আ মানুষ ভ্যালু দিচ্ছে না তখন আমার ব্রেনে এটা ইমপ্যাক্ট পড়ে যে হয়তোবা জিনিসটা খারাপ, তখন আমি পড়াশোনা করতে পারতেছি না, আমার ফোকাসটা ওখানে যাচ্ছে না, কেননা সবাই বলতেছে খারাপ। এটা অ্যাকচুয়ালি সাইকোলজিক্যাল কিছু ফ্যাক্ট বলা যায় যে আমি চাচ্ছি এই সাবজেক্টটাকে ভালোভাবে নিজের কাছে প্রেজেন্ট করতে, কিন্তু মানুষের কটূক্তি আমাকে এতটা হ্যাম্পার করছে যে আমি এটা নিয়ে ভালো কিছু ভাবতে পারছি না।
আ বুঝতে পেরেছি। আপনিও খুব চমৎকারভাবে তুলে ধরলেন। আ মারিয়া, এবার আপনার কাছে একটা প্রশ্ন রাখতে চাচ্ছি যে আ বাংলাদেশে যে একাডেমিক পরিবেশটা আছে, আ সেখানে হচ্ছে টারশিয়ারি এডুকেশনের কথা যদি বলি তাহলে হচ্ছে প্রাইভেট ইউনিভার্সিটিস আছে, পাবলিক ইউনিভার্সিটিস আছে, জাতীয় বিশ্ববিদ্যালয় আছে। এরকম হচ্ছে যে যে একাডেমিক পরিবেশটা আমাদের দেশে পারসিস্ট করছে, সেই একাডেমিক পরিবেশে হোম ইকোনমিক্স এর শিক্ষার্থীরা কি আলাদা কোনো আচরণের শিকার হন?
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই। অনেক বেশিই হয় এখন।
হ্যাঁ, যদি একটু বিস্তারিত বলেন। হ্যাঁ।
ইনফ্যাক্ট বিশেষ করে আ শিক্ষার্থীদের থেকে শিক্ষকদের কাছ থেকে আমরা বেশি আসলে এই নেগেটিভ সাইডটাকে পাই। মানে একাডেমিক পরিবেশে যখন দেখা যায় যে কোনো টিচারের কাছে আমরা কোনো কাজে বা কোনো কারণে গিয়েছি, তখন দেখা যায় তারা যখন শোনে যে আমি হোম ইকোনমিক্স থেকে এসেছি, তখন হয়তো ডিরেক্ট কিছু বলে না, বাট তারা একটা বাঁকা হাসি দেয়। আর তার চেয়েও বড় কথা হচ্ছে যে একাডেমিক পরিবেশের মধ্যে কিন্তু আমরা যখন পরীক্ষা দিই, পরীক্ষার হলটাও পড়ে। সেখানে এই বা এই জিনিসটা আরো বেশি ক্লিয়ার হয়। মানে দেখা যায় যে আমরা এ- একই সাথে অনেক সময় দেখা যায় দুই টা ডিপার্টমেন্ট হচ্ছে পরীক্ষার হলে সিট দেওয়া হয়েছে। যেমন লাস্ট টাইম আমি যদি আমার অভিজ্ঞতা থেকে বলি, আমাদের সাথে বোটানিকে দেওয়া হয়েছিল। তো যখনই যেই টিচারই আসতো গার্ড দিতে, সে তার মানে তারা প্রত্যেকেরই একই রকম মাইন্ড সেটআপ যে যখনই তারা হলে কথা শুনতো, তখন তারা বলতো যে সায়েন্সদেরকে ইন্ডিকেট করে বলতো যে তোমরা তো সায়েন্সের স্টুডেন্ট, বোটানির স্টুডেন্ট, তোমরা কেন কথা বলতেছো? তোমাদের তো এখানে কথা বলার কোনো অপশন নাই। দেন আমাদের সাইডেও আসতো এবং এসে আমাদেরকে বলতো, দেখা যাচ্ছে আমরা এক্সাম দিচ্ছি বায়োকেমিস্ট্রি এবং এখানে এসে তারা আমাকে বলতেছে যে তোমরা এত কথা কেন বলতেছো বা তোমাদের এখান থেকে সাউন্ড কেন শোনা যাচ্ছে? তোমাদের তো জাস্ট বাচ্চা কিভাবে পালতে হয় বা ঘর কিভাবে দেখাশোনা করতে হয় এগুলাই লিখতে হবে, এতটুকু তোমরা বাস্তব অভিজ্ঞতা থেকে বানিয়ে দিতে পারো না? এই ধরনের কটূক্তির শিকার আসলে আমাদেরকে প্রায়ই হতে হয়।
আ খুবই দুঃখজনক ব্যাপার এটা যে আ দেশের আ সর্বোচ্চ সেক্টরের আ দেশকে আসলে যারা আলোকিত করবেন তাদের থেকে যদি এই ধরনের মন্তব্য আসে, তাদের থেকে যদি এই ধরনের আম- এই ধরনের অ্যাড্রেস আসে, তাহলে হচ্ছে আসলে এটা খুবই দুঃখজনক ব্যাপার। এবং আমি আ বুঝতে পারছি যে হচ্ছে যে আপনাদের উপরে তাহলে হচ্ছে পরীক্ষার হলেই যদি একদম স্পেসিফিক্যালি পরীক্ষার হলের হলের কথাই বলি, আ তাহলে হচ্ছে আপনাদের উপরে কি ধরনের প্রভাব পড়ে সেটা। আ আর ব্যক্তিগত জীবনে তো আছেই। তো এবার একটু জাহিনের কাছে ফিরি। জাহিন, আ একজন শিক্ষার্থী যখন আ আপনি আপনি ইংরেজি বিভাগে পড়াশোনা করছেন, বাট আ আপনার অনেক আ আপনার অনেক বন্ধু বান্ধব যারা আছে তারা হয়তো বা অন্যান্য বিভিন্ন বিভাগে পড়ে এবং কোনো বিভাগই আসলে ছোট না, কিন্তু আ একজন শিক্ষার্থীর ভেতর যখন এই ভেতর এই জিনিসটা চলে আসে যে আমার বিভাগকে আসলে সিরিয়াসলি নেওয়া হয় না বা আমার বিভাগকে আসলে আ সিরিয়াসলি দেখা হয় না, এটা তার পড়াশোনায় কিরকম প্রভাব ফেলতে পারে বলে আপনি মনে করেন?
আ আসলে এটা অনেক বড়ভাবেই প্রভাব ফেলে। কেননা আমরা যখন একটা সাবজেক্ট চুজ করি, আমরা কেন চুজ করি? কেননা ওই সাবজেক্ট থেকে আমরা কিছু আশা করতেছি। এটা আশা করতেছি যে এখানে আমার ফিউচারটা ভালো হবে বা আ অনেক ধরনের আমরা যখন একটা সাবজেক্ট চুজ করি তখন কিন্তু আমরা শুনি না যে আশেপাশে আ মানে এটা আসলে কি করে? আমরা আশেপাশের মানুষের থেকে শুনি যে তারা আসলে কি ফিডব্যাক পায়। যখন আশেপাশের মানুষ আমাদেরকে বলতেছে যে আ সাবজেক্টটা ভালো না, সিরিয়াসলি এই সাবজেক্ট কেউ পড়ে? তখন মনে হয় কি যে না, আসলে আমি ভুল করছি। আসলে এই সাবজেক্ট আমার নেওয়াটা ঠিক হয় নাই। তখন এই যে একটা ভিতরে একটা মানে চাপ সৃষ্টি হয়, সেখান থেকে আমরা পড়াশোনা সিরিয়াসলি নিতে পারি না। নিজের সাবজেক্টটাই আমরা সিরিয়াসলি নিতে পারি না যে আসলে সাবজেক্ট আমি পড়ে কি করব? আসলে এখানে তো আমি কোনো ফিডব্যাক পাবো না। কারণ সবাই বলতেছে এখানে কোনো ফিডব্যাক নেই।
হুম, বুঝতে পেরেছি। আ আসলে হচ্ছে আমরা যেটা সাধারণত আমাদের সমাজ যেভাবে চলে যে হচ্ছে আ আমার সামনের জন আমাকে কিভাবে বলছে, আমাকে কিভাবে দেখছে, আমাকে কিভাবে প্রেজেন্ট করছে সেটার উপর ভিত্তি করেই আমাদের পার্সোনালিটিটা তৈরি হয়। এটা এরক- এরকম তত্ত্বও আছে যে হচ্ছে লুকিং গ্লাস সেলফ, যে আমি আমার সামনের জনের দৃষ্টি দিয়ে আমাকে দেখি। তো যখন আসলে এই ধরনের ব্যাপার হয়, মারিয়া আপনার কাছে এই প্রশ্নটা আমি রাখছি মারিয়া, আ যে হচ্ছে এই ধরনের অভিজ্ঞতাটা যখন আপনার হয়েছে বা হচ্ছে আপনি একটা ব্যক্তিগত অভিজ্ঞতার কথা অভিজ্ঞতার কথা বললেন যে আ আ পরীক্ষার হলে হচ্ছে যে আপনাকে এরকম ধরনের একটা বৈষম্যমূলক কথা বলা হয়েছে। তো আ আপনার আত্মবিশ্বাসে সেটার কোনো প্রভাব পড়েছে কিনা বা আপনার সাথে যারা পড়াশোনা করছেন আ তাদের আত্মবিশ্বাসকে কি এটা নষ্ট করে কিনা? এই ব্যাপারটা আপনার কাছে একটু বিস্তারিত জানতে চাই।
অনেকভাবেই করে। ইনফ্যাক্ট অনেকটাই করে। যেমন যখন আমি হচ্ছে শুরুতে, শুরুতে এখানে এসেছিলাম, সো অনেকে মোটামুটি এরকম বলতো যে এখানে তো মোটামুটি বিবাহিত যারা তারা কোনরকম যাতে অনার্সটা কমপ্লিট হয়ে যায় অ্যান্ড কোনরকম একটা কোর্স যাতে তাদের হয়ে যায়, একটা সার্টিফিকেট হয়ে যায়, এজন্য তারা এখানে আসে। তো এখানে তোমার ভর্তি হওয়ার কারণ কি? এমন এমনও মানে হয়েছে একদম বাস্তব অভিজ্ঞতা যে আমি হচ্ছে পেমেন্ট করতে গিয়েছি। তো কোনোভাবে সে হয়তো আমাকে কোনোভাবে আ চিনেছে। আ আসলে আমি সাইড বাই সাইড বিতর্ক করি। তো সেখান থেকে সে হয়তো কোনোভাবে আমাকে চিনেছে বা হচ্ছে আ কোনো কারণে তার আমাকে কনফিডেন্ট বা অন্য কিছু লেগেছে। তো সে আমাকে বলছে যে, "তুমি কেন এই সাবজেক্টে ভর্তি হয়েছ? তোমাকে তো আমি দেখেছি। আ এই সাবজেক্টটা তো আসলে ইনফ্যাক্ট অন্যান্য জাতীয় বিশ্ববিদ্যালয়ে প্রায় সব বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়ে এই সাবজেক্টটা নাইও। কিছু, কিছু সাবজেক্টে বা কিছু, কিছু ভার্সিটিতে আছে এই সাবজেক্টটা। এখানে তেমন কোনো টিচার হওয়া ছাড়া তো তেমন কোনো ক্যারিয়ার অপশন নাই। সো এখান থেকে তুমি আসলে কি চিন্তা করে তুমি আসলা?" এমন শুধু ওই পারসনটা না, প্রায় অনেকের কাছে এরকম শুনতে হয়েছে। এবং প্রথম, প্রথম এটা মনে হতো যে আসলে আমি এটা ভুল করেছি। আ এই এই সাবজেক্টে আমার আসাটা উচিত হয়নি। আমি এখন এখান থেকে আসলে কি করব?
এখন আ সেখান থেকে যারা এই যে জায়গাটা থেকে উঠে আসতে পারে, যারা নিজের মতন চিন্তা করে যে না দেখি এখান থেকে কি কি করা যায়, হয়তো তারা বলতে পারবে যে না এখান থেকে অনেক অপশনস আছে। বাট এই ডিপার্টমেন্টে পড়েই শুধুমাত্র মানুষের এই ধরনের মন মানসিকতার কারণে বেশিরভাগ স্টুডেন্ট আসলে এই পর্যন্ত জানতেই পারে না যে সে আসলে কোথায় পড়তেছে বা এখানে সে তার টাইম, তার পড়া, তার ব্রেইন ইনভেস্ট করলে সে আসলে কতটুকু ফিডব্যাক ফিউচারে পাবে কিংবা সে এখান থেকে কতটুকু সাফল্য লাভ করতে পারবে। সম্পূর্ণটাই মানে মোটামুটি এখানে ভেঙে যায় শুধুমাত্র মানুষের এই ধরনের ব্যবহারে বা আমাদের এই ধরনের অভিজ্ঞতার কারণে।
আ খুবই দুঃখজনক আবারও যে হচ্ছে আ আপনাকে এই ধরনের প্রশ্নের সম্মুখীন হয়তোবা প্রতিনিয়তই হতে হয়। আ এবং হচ্ছে যে আমরা আশা করি যে মানুষ আ এই ব্যাপারগুলো জানলে বা এই বিষয়গুলো সম্পর্কে যদি মানুষের ধারণা বা দৃষ্টিভঙ্গির পরিবর্তন হয় তাহলে একটা বেটার দিকে হচ্ছে আমরা যেতে পারবো, বেটার একটা ভবিষ্যতের দিকে আমরা যেতে পারবো। তো আ জাহিনের কাছে এবার একটা প্রশ্ন করছি যে আ জাহিন, আ আপনি কি মনে করেন যে হচ্ছে আ কোনো কারণে এরকম হয়েছে কিনা আমাদের একাডেমিক স্ফিয়ারে যে হচ্ছে যে এই যে, যে লো ভ্যালুটার কথা বলা হচ্ছে, আ যেই লো ভ্যালুটার কথা হচ্ছে যে সবাই বলছে যে হচ্ছে যে আপনি কেন এখানে এসেছেন, আপনি কেন এখানে পড়াশোনা করছেন প্রতিষ্ঠানকে কেন্দ্র করে, তো সেইটা কি আসলে হচ্ছে যে কোনোভাবে সেই প্রতিষ্ঠান নিজেকে আ সেই জায়গায় নিয়ে গিয়েছে কিনা, আপনার কি এরকমটা মনে হয়?
আচ্ছা। ভাইয়া একটু নেটওয়ার্ক ইস্যু হচ্ছে মেবি।
আ আমাকে শুনতে পাচ্ছেন জাহিন? হ্যাঁ, জাহিন আমাকে শুনতে পাচ্ছেন?
নেটওয়ার্ক নাই। নিয়ে আসো তো একটু। তাড়াতাড়ি।
হ্যাঁ, জাহিন আমাকে শুনতে পাচ্ছেন?
ভাই।
আচ্ছা, আ সম্ভবত ইয়া জাহিনের ইন্টারনেট কানেকশনের কারণে হয়তো বা একটু সমস্যা হচ্ছে। আমরা তাহলে একটু মারিয়ার কাছে ফিরি। আ মারিয়া, আপনার কাছে জানতে চাচ্ছিলাম যে হোম ইকোনমিক্স এর যে নলেজটা আছে, যে নলেজটা আপনি যে এডুকেশনটা গ্যাদার করছেন, যে এডুকেশনটা আপনি পাচ্ছেন, আ সেটা আসলে কোন কোন ক্ষেত্রে সরাসরি কাজে লাগে, যদি আপনি দর্শকদের উদ্দেশ্যে বলেন তাহলে তারাও আল- এই ব্যাপারে আলোকিত হবে।
ভাইয়া শুনতে পাচ্ছেন? আ ভাইয়া একটু নেটওয়ার্ক
আ এটা মোটামুটি আমি আ বলেছি কিছুক্ষণ আগে।
ভাইয়া আমাকে
তারপর যদি আরেকবার বলি, এখান থেকে আপনি হচ্ছে ফুড নিউট্রিশনিস্ট হতে পারবেন। আমার নিজের যিনি ডিপার্টমেন্ট হেড উনি হচ্ছে আ আপনার ফুড নিউট্রিশনিস্ট। এখান থেকে আপনি একজন আ যদি আপনি মানে যেটা নিয়ে কটূক্তি করা হয় like child mother and child care নিয়ে, আপনি যদি ওই সাবজেক্টটাকেও ভালোভাবে পড়াশোনা করেন, সেই ক্ষেত্রে আপনি মানে ন্যূনতম হলেও একটা ডে সেন্টারেও আপনি যথেষ্ট অভিজ্ঞতার সাথে কাজ করতে পারবেন। ইনফ্যাক্ট আপনার যদি মনে হয় যে না এটা তো খুবই ছোট একটা কাজ, এত ছোট কাজ আমরা তো এটাই বলতেছি যে এখানে তেমন ভালো কোনো অপশন নাই, আপনি নিজে আপনার যে অভিজ্ঞতাটা শুধু এই সাবজেক্ট থেকে হবে সেখান থেকে আপনি নিজে অ্যাকচুয়ালি একটা ডে সেন্টার দিতে পারবেন এবং অসংখ্য আপনার মতন অসংখ্য নারীদেরকে কিংবা অসহায় নারীদেরকে আপনি হচ্ছে আহ প্রশিক্ষণ দিয়ে আ- আপনি একটা কর্মসংস্থান এখানে ওপেন করে ফেলতে পারবেন। এখান থেকে আপনি হচ্ছে আম, ইন্টার ফ্যাশন ডিজাইনিং শিখতে পারবেন। এছাড়াও আপনি যদি কোনো কিছুই না হন, অ্যাটলিস্ট আপনি অন্যদের তুলনায় যথেষ্ট ভালো একজন হোমমেকার এবং যথেষ্ট ভালো একজন মা হবেন।
খুব চমৎকারভাবে আপনি বিষয়টা তুলে ধরেছেন এবং খুবই ভালো লাগলো এভাবে জানতে পেরে। তো আমরা একটু জাহিনের কাছে ফিরি। জাহিন, আপনার কাছে আমি প্রশ্ন রাখছিলাম যে যেই বিষয়গুলো নিয়ে কথা বলা হয় বা যেই বিষয়গুলো নিয়ে কটূক্তি করা হয়, লো ভ্যালুটা দেখানো হয়, মানুষ হচ্ছে যে এই প্রতিষ্ঠানটা সম্পর্কে যেই লো ভ্যালুর কথা বলছে যে আপনি কেন এখানে আসছেন, কেন এখানে পড়াশোনা করেছেন, বা এই প্রতিষ্ঠানে পড়াশোনা করলে এরকম হয় এরকম হয়, এই লো ভ্যালুটা আসলে কি আপনার কি কখনো মনে হয়েছে যে প্রতিষ্ঠান কোনোভাবে যে কোনোভাবে নিজের উপর নিয়ে এসেছে, মানে প্রতিষ্ঠানের কারণেই মানুষ, এই প্রতিষ্ঠানটার কারণেই মানুষ আসলে এই প্রতিষ্ঠানকে এইভাবে দেখে, এরকমটা কি আপনার কাছে কখনো মনে হয়েছে?
আ আসলে আ যখন আমি নিজেকে ভ্যালু দিতে জানবো, তখন বাহিরের মানুষ আমাকে ভ্যালু দিতে পারবে। তো এখানে ব্যাপারটা এমনই হয়। যখন আমরা জাতীয় বিশ্ববিদ্যালয় বিদ্যালয় বলি, তখন টিচারদের মনেই চলে আসে যে হ্যাঁ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা ভালো হবে না। তারা অনেক মানে পুরো বিশ্ববিদ্যালয় ঘুরে এসে পারে নাই, এখানে এসে চলে আসছে। তো এই যে এই জায়গা থেকে তাদের মনে হয় যে আসলে আমি নিজেকে লো করে ফেলতেছি। আমার মনে হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট ভালো না, এখানকার কারিকুলাম ভালো না, কোনো কিছু ভালো না।
হুম।
তখন যখন আমি নিজেকে ছোট করতেছি, তখন আশেপাশের যে ভার্সিটি গুলো আছে তারা ভাবতেছে যে হ্যাঁ, তার মানে তো ওরা নিজেদেরকে ছোট করতেছে। তার মানে ওরা আসলে ছোট। ওরা আসলে ভালো করে কিছু করতে পারতেছে না। এজন্য নিজের উপর নিজের কনফিডেন্স টা নেই। তো এই জায়গা থেকে নিজেকে লো করা, নিজেকে ভ্যালু কম দেওয়া, এই জিনিসটা তৈরি হয়। আর এটা আস্তে, আস্তে স্প্রেড হয় এবং আ এই ছোট একটা বিশ্ববিদ্যালয় থেকে ছোট একটা ন্যাশনাল বিশ্ববিদ্যালয় থেকে এই স্টুডেন্টদের মাথায় চলে আসে। স্টুডেন্টদের থেকে আস্তে, আস্তে বাকি যারা তাদের আ সহপাঠী যারা থাকে, যারা অন্যান্য ভার্সিটিতে পড়ে, তাদের মাথায় চলে আসে, হ্যাঁ, আমাদের তো ভার্সিটি ভালো না। এই যে নিজেকে ছোট করা থেকে শুরু হয় এবং এট the end সবাই নিজেকে ছোট করতেই থাকে। ইভেন প্রতিষ্ঠানও নিজেকে ছোট করে ফেলে। কিন্তু অ্যাকচুয়ালি যদি আমরা চাই, আমরা যদি আ আমাদের নিজেদের আমাদের যদি বিশ্বাস থাকে যে আমি আমার স্টুডেন্টকে ভালো করে পড়াইলে, তাদেরকে যদি ভালোভাবে শিক্ষাটা দেই, সে এট the end অনেক ভালো কিছু করতে পারবে। এই আশা আশ্বাসটা যদি আমি তাদেরকে দিতে পারি, তারা একসময় ভাববে যে হ্যাঁ, আমি পারবো। এই যে নিজের প্রতি একটা বিশ্বাস তৈরি হবে এবং এই থেকে তারা নিজের বিশ্ববিদ্যালয়কে অনেক বড় কিছু ভাবা শুরু করবে এবং তাকে আরো বড় করার চিন্তাভাবনা করবে। কিন্তু এই যে ছোট করার মন মানসিকতাটা না যাওয়ার কারণেই তারা নিজেদেরকে বড় করতে পারছে না।
হুম। আহ বুঝতে পেরেছি। আহ খুবই চমৎকারভাবে আপনি তুলে ধরেছেন। মোটিভেশনাল স্পিচের একটা জায়গায় হচ্ছে যে কোনো ক্ষেত্রে বলা হয় যে আহ আমি যদি নিজেই নিজেকে ভ্যালু না দেই তাহলে হচ্ছে অন্য মানুষ কেন আমাকে ভ্যালু দিবে, বা আমি যদি নিজেই নিজেকে সম্মানের সাথে না দেখি তাহলে অন্য মানুষ কেন আমাকে সম্মান দিবে। তো the very first rule is হচ্ছে যে নিজেকে সম্মান দেওয়া বা নিজের উপর কনফিডেন্স রাখা। এই বিষয়টাই আপনার কথায় সুন্দরভাবে উঠে এসেছে। তো এইবার হচ্ছে জাহিনের কাছে এই ব্যাপারে লাস্ট আরেকটা প্রশ্ন করতে চাচ্ছি জাহিনের কাছে, যে ক্যারিয়ার কি শুধু চাকরির মধ্যেই সীমাবদ্ধ কিনা, বা হচ্ছে যে হোম ইকোনমিক্সে পড়াশোনা করলে যে দক্ষ জীবনযাপনের কথা মারিয়া বললেন যে অ্যাটলিস্ট একটা ভালো হোম মেকার হওয়া অথবা হচ্ছে একটা ভালো মাদার হওয়া, এটাও তো আসলে মানে এক ধরনের ক্যারিয়ারের অংশ না? কারণ হচ্ছে নতুন যে ধরনের সামাজিক তত্ত্বগুলো আসছে সেখানে আমরা ডুয়েল লেবার মার্কেট বায়োগ্রাফির কথা জানি বা জানতে পারি যে হচ্ছে যে আহ ওখানে বলা হচ্ছে যে অ্যাকচুয়ালি নারীরা হচ্ছে ঘরে যে কাজটা করে সেটা অ্যাকচুয়ালি পুরুষ বাহিরে যে কাজটা করে আসছে এবং যেই টাকাটা ইনকাম করছে সেটার হাফ অ্যাকচুয়ালি সেই টাকাটার সেই ইনকামটার হাফ অ্যাকচুয়ালি হচ্ছে যে নারীরা ডিজার্ভ করে, কারণ হচ্ছে তারা বাড়িতে পুরুষের কাজটা সহজ করে দেয়, ঘরে পুরুষের কাজটা সহজ করে দেয়। ডুয়েল লেবার মার্কেট বায়োগ্রাফি বা এই ধরনের তত্ত্বগুলাতে এই ধরনের কিছু কথা বলা হয়। তো এই দক্ষ জীবনযাপন বা হচ্ছে যে এই যে হোম মেকার বা ঘরে যে জীবনযাপনটা করা হয় সেটাও তো আসলে ক্যারিয়ারের অংশ বলেই কি আপনি মনে করেন কিনা?
অবশ্যই, অবশ্যই। কেননা ক্যারিয়ার আসলে আমি জব করলেই যে আমার ক্যারিয়ার হবে, ওখানে আমি বাইরে যাচ্ছি, একটা অফিসে বসে কাজ করতেছি, তারপর এখান থেকে একটা মান্থলি ইনকাম আসতেছে, এটা মানে ক্যারিয়ার না। ক্যারিয়ারটা এমন যে আ আমি যা করতে চাই, যেখান থেকে আমার আ আশেপাশের মানুষগুলো ফিডব্যাক পাবে, সেটাই আসলে ক্যারিয়ার। আমি যখন একটা জব করতেছি, তখন আমি বাহিরে অফিসিয়াল কাজ করতেছি, ওখানে আমি বাহিরের কিছু মানুষকে সেবা দিচ্ছি, এভাবে আমার ক্যারিয়ারটা চলতেছে। কিন্তু যখন আমি একজন হোম মেকার হচ্ছি, একজন মাদার হচ্ছি, তখন আমার কাজটা হচ্ছে বাড়িতে। বাড়ির প্রত্যেকটা মানুষকে ভালো রাখা, বাড়ির যে একটা বাচ্চা থাকে সে বাচ্চাকে একটা ভালোভাবে গ্রো করার যে ব্যাপারটা। আপু এই কথা বারবার বলে যে আ একজন ভালো মা হইতে পারবে। একটা ভালো মা হওয়া অনেক টাফ ব্যাপার, অনেক বেশি টাফ ব্যাপার। কেননা মা হতে গেলে একটা বাচ্চার কোন দিকে তার খাবারের ব্যাপারে খেয়া- খেয়াল রাখতে হবে, তার পড়াশোনার ব্যাপারে, তার হেলথ নিয়ে কনসিয়াস থাকতে হবে। কেননা তার আ ছোট, ছোট ব্যাপার, একটা বাচ্চা ছোটবেলা থেকে যে বড় হওয়াতে তার ছোট, ছোট ব্যাপারগুলো অনেক আ- আঘাত পায়। এই আঘাতগুলোর ব্যাপারে খেয়াল রাখা, তাকে একটা সুস্থ জীবন দেওয়া, এই জিনিসটা কিন্তু সব পা- সবাই পারে না। ইভেন ক্যারিয়ারে যারা অনেক বিজি হয়ে যায়, যারা বাহিরে জব করতে বিজি হয়ে যায়, তারা কিন্তু বাচ্চাকে এনাফ সময় দিয়ে এইভাবে গ্রোটা করতে পারে না। কিন্তু একজন আ একজন মা যে আ কোনো হোম ইকোনমিক্স এ পড়ে নাই, জাস্ট নরমালি একজন গৃহিণী, সে কিন্তু আ পারবে। কিন্তু তারপরেও যখন তার মধ্যে এই জ্ঞানটা থাকবে, এই হোম ইকোনমিক্স এ পড়েও যদি তার মধ্যে এই জ্ঞানটা চলে আসে যে হ্যাঁ, আমি জানি বাচ্চাকে কিভাবে মানুষ করতে হবে, তার খাওয়া-দাওয়ার ব্যা- ব্যাপারে কিভাবে যত্নশীল যত্নশীল হতে হবে, তার আ প্রত্যেকটা ব্যাপারে ছোট, ছোট ব্যাপারগুলোতে যত্নশীল কিভাবে হতে হবে, এটা যদি আমি সায়েন্টিফিক্যালি জানি তাহলে কিন্তু আমার জন্য ইজি হয়ে যায়, আমি বাচ্চাটাকে ভালোভাবে মানুষ করতে পারবো। তো এটা একটা ক্যারিয়ারের অনেক বড় একটা জায়গা যে আমি একটা বাচ্চাকে মানুষ করতেছি। আমার মনে হয় যে অন্যান্য যে ক্যারিয়ার সেক্টর গুলো আছে, জব সেক্টর গুলো আছে, তার থেকে মা হওয়াটা অনেক বেশি গুরুত্বপূর্ণ একটা জব, যেটা সবাই পারে না। আর হোম ইকোনমিক্স এ পড়লে আমার মনে হয় যে সবথেকে ভালো পারা যাবে, যে আমি একটা বাচ্চাকে ভালোভাবে মানুষ করতে পারবো।
আ বুঝতে পেরেছি আপনার কথায় খুব সুন্দরভাবে বিষয়গুলো আ উঠে এসেছে। আ মারিয়ার কাছে ফিরছি এবার। মারিয়া হচ্ছে একজন শিক্ষার্থীকে যদি আ আপনি বলেছেন আপনি ডিবেট করছেন এবং আপনাকে কনফিডেন্ট মনে হয় মানুষের এবং হচ্ছে যে আপনার আশেপাশের মানুষ হচ্ছে আপনাকে কনফিডেন্ট হিসেবেই দেখে। তো এই যে নিজের সাবজেক্ট নিয়ে বা আ নিজের ব্যাপারে কনফিডেন্ট থাকা যে ব্যাপারটা আছে সেগুলো সেটা অর্জন করার জন্য আসলে কি কি দরকার একজন শিক্ষার্থীর? আপনার থেকে অন্যরা জানতে পারলে তারাও হয়তোবা আ উপকৃত হবে এই ব্যাপারে। তো যদি খুলে বলেন যে আপনার কনফিডেন্সটা আসলে আ কিভাবে আপনি ম্যানেজ করেন বা আপনার কনফিডেন্সটা আসলে কিভাবে শো করেন?
অ্যাকচুয়ালি আ কনফিডেন্টটা আমি মনে করি এভাবে আসবে না। মানে প্রথমত আসলে সবার জানা উচিত যখনই কেউ একটা কথা বলবে বা কিছু। আম আপনি আপনার আশেপাশে যখন কন্টিনিউয়াসলি মানুষ আপনার আপনি যেটা নিয়ে পড়ছেন, যে জিনিসটা নিয়ে আপনি হচ্ছে পড়াশোনা করতেছেন এবং ফিউচারে ওইটা নিয়ে কিছু করার স্বপ্ন দেখতেছেন এবং ক- মানে আপনার পুরা লাইফটা যেটার উপর ডিপেন্ড করতেছে। কন্টিনিউয়াসলি যখন আপনি বারবার, বারবার, বারবার সেম জিনিসটা নিয়ে আম- কটুক্তি শুনতেছেন কিংবা বাঁকা কথা শুনতেছেন বা ওইটা না হোক মানুষের একটা নজর বা একটা লুক বলতেও কথা আছে। যখন মানুষের বাঁকা আর একটা হাসি দেখতে পাচ্ছেন, তখন আপনার কনফিডেন্টটা ভেঙে যাবে এটা খুবই স্বাভাবিক একটা ব্যাপার। সেখান থেকে খুব কম মানুষই থাকে যাদের হচ্ছে গিয়ে এবার নিজের প্রতি একটা ইয়ে থাকে যে না ঠিক আছে আমি যেটাতে আছি ওটা ফাইন, মানুষ এটাকে ভুল জানে। কিন্তু সবার পক্ষে আসলে এটা পসিবল হয় না। প্রথমত এই পরিবেশটা আমি মনে করি থাকা উচিত যেখানে হচ্ছে প্রত্যেকে আ নিজের মন মতন যেটা নিয়েই সে পড়তেছে না কেন, এটা আরেকজন মানে কটুক্তি করবে এই ধরনের রাইট আসলে আরেকজনের থাকার উচিত না। তারপরেও যদি কেউ আম- কনফিডেন্ট থাকতে চায় কিংবা ইয়ে করতে চায় সেক্ষেত্রে তার নিজের বিষয়ে নি- প্রথমত নিজেকে জানতে হবে। দ্বিতীয়ত হচ্ছে নিজের বিষয় সম্পর্কে কিংবা নিজে আসলে জীবনে কি করতে চায় এবং এই যেটা করতেছে বা যে বিষয়টা নিয়ে পড়াশোনা করতেছে ওইটা থেকে আসলে সে কি, কি করতে পারবে এটার বিষয়ে আসলে জ্ঞান থাকাটা খুব বেশি জরুরি। যদি ওইটা না থাকে সেক্ষেত্রে আ কনফিডেন্ট আনাটা একটু টাফ।
হ্যাঁ, আ যে, যে আপনার কথা থেকে যেটা বুঝতে পারলাম যে, যে, যে বিষয়ে পড়াশোনা করবে সেই বিষয় সম্পর্কে তার নিজের আগে জানা জরুরি এবং হচ্ছে যে সেই অনুযায়ী সে ভবিষ্যতে কি করতে চায়, ভবিষ্যতে আ তার কি স্বপ্ন বা ভবিষ্যতে তার ক্যারিয়ার প্ল্যানিংটা কি সেটা যদি শুরুর থেকেই আ ডিফাইন্ড থাকে, সেটা যদি শুরুর থেকেই ওয়েল অর্গানাইজড থাকে তাহলে হচ্ছে মানুষের কাছে নিজেকে কনফিডেন্ট হিসেবে হচ্ছে তুলে ধরাটা সম্ভব।
জরুরি।
আ খুব সুন্দরভাবে বলেছেন। আ এইবার হচ্ছে একটু জাহিনের কাছে ফিরছি যে আ একাডেমিক প্রিপারেশন তো একটা ব্যাপার থাকে যে হচ্ছে যে আপনি সবসময় একাডেমিক্যালি প্রিপেয়ার থাকবেন যে হচ্ছে আ সিলেবাস কমপ্লিটেড থাকবে বা হচ্ছে যে আপনি পড়াশোনা করবেন, আ সেমিস্টারের শুরু থেকে পড়াশোনা করবেন এরকম একটা ব্যাপার থাকে। এর পাশাপাশি হচ্ছে যে আ মানসিক প্রিপারেশনও একটা থাকা লাগে সবসময়, যে মানসিকভাবে ভালো থাকা বা হচ্ছে যে আ সমাজের আ বিভিন্ন ব্যাপারে বা পারিবারিক বিভিন্ন ব্যাপারে হচ্ছে অনেক ধরনের আ মানে আপস এন্ড ডাউনস মানুষের জীবনে যায়। তো মানসিকভাবে শক্ত থাকাটা আসলে পড়াশোনার সময় কতটা জরুরি বলে আপনি মনে করেন?
আসলে আ পড়াশোনার সময় মানসিকভাবে সুস্থ থাকা বা স্টেবল থাকা খুব জরুরি। কেননা আমি পড়াশোনা করতেছি, পড়াশোনা এমন একটা জিনিস যেটা আমার ব্রেইনে রাখতে হবে, সেটা পরে এপ্লাই করতে হবে। কিন্তু যখন আমি মানসিকভাবে সুস্থ নই বা আমার মনে হচ্ছে যে আমি আসলে এখানে গুরুত্ব দিতে পারতেছি না, মানে এখানে আমার ফোকাস করাটা ব্যাপার। বাট যখন আমার মাথায় অনেক কিছু চলতেছে, ফ্যামিলি প্রবলেমস প্লাস এই যে আম- কিছু, কিছু আদার্স ইস্যু থাকে না? তো এই সবকিছু যখন মিলায় আমার ব্রেইনে হিট করতেছে তখন এই যে অ্যাকচুয়াল পড়াটা ওখানে আমি ফোকাস করতে পারব না। তো এই ক্ষেত্রে আমার মনে হয় যে যখন আমি পড়তে বসবো তখন আমার ব্রেইনটাকে পুরোপুরি ক্লিয়ার রাখতে হবে এবং এরপর পড়াটা মাথায় ঢুকাইতে হবে। বাট যখন আমি আ এইভাবে অনেক ধরনের চিন্তাভাবনায় থাকবো আসলে ওভাবে হয়ে ওঠে না। এজন্য আমার মনে হয় যখন মানসিক প্রস্তুতি নেওয়া উচিত তখন এই সবকিছু বাদ দিয়ে নিজেকে আলাদা করে নিয়ে একটা পড়াশোনার সিচুয়েশন তৈরি করে পড়াশোনা করতে হবে। আর এখানে এই যে সাবজেক্ট ব্যাপারগুলো থাকে, অনেকগুলো ব্যাপার নিয়ে যখন সবাই সাইড টক করে তখন মনে হয় যে আ ওই প্রেশারটা ব্রেইনে এসে পড়ে এবং আমরা পরবর্তীতে পড়াশোনাগুলো করতে পারি না।
হুম, বুঝতে পেরেছি। আ আ- আপনাদের আ কথাবার্তা শুনে হচ্ছে অনেকেই কমেন্ট করছে, ভালো, ভালো কমেন্ট করছে। যেমন একজন তার বোনের কথা বলছে যে একজন দায়িত্বশীল সরকারি কর্মকর্তা এবং একজন দায়িত্বশীল মা, আ দুইটাই আসলে তিনি এস্টাবলিশ করতে পেরেছেন। তো আ- আপনাদের কথায় আসলে মানুষ ইন্সপায়ার্ড হচ্ছে বা হচ্ছে মানুষ তার গল্পগুলো বলতে চাচ্ছে আমাদের কমেন্ট বক্সে। আ তো হচ্ছে মারিয়া, আপনার কাছে হচ্ছে আমি সর্বশেষ যে প্রশ্নটা রাস- রাখতে চাচ্ছি, আমরা প্রায় আমাদের শো এর শেষ দিকে চলে এসেছি যে আম- হোম ইকোনমিক্স এর শিক্ষার্থীদের জন্য আপনার কি বার্তা থাকবে? আপনার মানে আপনি কি চান তাদের কাছে যে আপনারা তারা তাদেরকে কিভাবে প্রেজেন্ট করুক বা তারা তাদেরকে কিভাবে তুলে ধরুক, আ- আপনার কি বার্তা থাকবে?
প্রথমত মানুষের কথায় আসলে বিভ্রান্ত না হওয়া। মানুষ মানুষের মতন বলতেই থাকবে। দ্বিতীয়ত হচ্ছে আম- সিচুয়েশনের জন্য আমাদের জন্য আসলে প্রথমতই সিচুয়েশনটা আসে। যেমন বললাম পরীক্ষার হলের কথা, যে এইসব ব্যাপারে যাতে তারা একদমই নার্ভাস না হয় এবং নিজের যেই এইম বা নিজের যে লক্ষ্যটা সেটা যাতে ঠিক রেখে ঠিক ওই দিকেই যাতে আগাতে থাকে এবং তাদের যদি কোনো ক্ষেত্রে এটা মনেও হয় যে না আমি আমার আ কোনো আসলেও তা ওইভাবে আমি কোনো ক্যারিয়ার পয়েন্টে পৌঁছাতে পারবো না বা এটা আসলেই মায়ের বা বাচ্চা পালার মতনই একটা সাবজেক্ট, তাহলে তাদের জানতে হবে যে এটাও অনেক বড় একটা আ ম্যাটার। কারণ হচ্ছে গিয়ে আ একটা বাচ্চা শৈশবে কিভাবে আছে, একটা বাচ্চার আ খাওয়া, থাকা, বাচ্চার মুড আ সুইংস বা বাচ্চার বিহেভিয়ার, প্রতিটা জিনিসই আসলে আ অনেক সময় দেখা যায় যে যারা নিউলি মাদার হয় এবং শুধু নিউলি মাদার না, অনেক সময় দেখা যায় যে একটা বাচ্চাকে অনেক সময় বিভিন্ন পরিস্থিতির কারণে অন্য একটা মানুষকেও পালতে হয়। সেক্ষেত্রে এই এটা একটা জেনারেল নলেজ হওয়া উচিত যেটা প্রত্যেকেরই জানা উচিত। আ তো এটা নিয়ে আসলে লজ্জা পাওয়ার কিছু নেই। তবে ম- আমি মনে করব যে ওদ- আ হোম ইকোনমিক্সে যারা পড়াশোনা করতেছে তাদের সবারই উচিত নিজের বিষয় নিয়ে এবং নিজেকে নিয়ে কনফিডেন্ট থাকা এবং নিজের এইমের প্রতি সঠিকভাবে এগিয়ে যাওয়া।
আ বুঝতে পেরেছি। এবার একটু জাহিনের কাছে ফিরছি। আ জাহিন, আ শেষ প্রশ্ন আপনার কাছেও রাখতে চাচ্ছি যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য আপনার আ আপনি কোন বাস্তব পরামর্শটা তাদের জন্য রাখতে চাইবেন বা আপনার কি পরামর্শ থাকবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য?
জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য একটাই পরামর্শ, নিজেকে ছোট না করে একটু নিজেকে উঁচুভাবে দেখা এবং সমাজকে দেখানো যে যেকোনো ছোট জায়গা থেকে অনেক বড় কিছু করা যায়। এই কনফিডেন্সটা নিজের মধ্যে তৈরি করা, এখানে হেল্প লাগবে ফ্যামিলির প্লাস শিক্ষক, শিক্ষার শিক্ষকের সবকিছুর সবারই হেল্প নিয়ে এই কনফিডেন্সটা তৈরি করা এবং তাদেরকে দেখিয়ে দেওয়া।
বুঝতে পেরেছি, ধন্যবাদ। আমরা আপনারা খুব সুন্দরভাবে আপনাদের কথার মাধ্যমে হচ্ছে খুব ভালো ভালো বার্তা দিয়েছেন। একটা প্রতিষ্ঠান সম্পর্কে মানুষের যে দৃষ্টিভঙ্গি, সেই দৃষ্টিভঙ্গিতে পরিবর্তন আসা তখনই সম্ভব যদি মানুষ আপনারা যে কথাগুলো বলেছেন সেই কথাগুলো সঠিকভাবে বুঝতে পারে, এবং সেজন্য আপনাদেরকে খুবই ধন্যবাদ। আমাদের শোতে আসার জন্য খুবই ধন্যবাদ জানাচ্ছি। মারিয়া এবং জাহিন দুইজনকে ধন্যবাদ জানাচ্ছি। আহ, তো দর্শক, আজকে আমরা যেটা বুঝতে পারলাম আমাদের গেস্টের কথায় যে হচ্ছে সমস্যা শুধু সিস্টেমে না, সমস্যাটা দৃষ্টিভঙ্গিতেও থাকে। আহ, একটা একাডেমিক প্রতিষ্ঠান আসলে হচ্ছে যে তখনই এরকম একটা মানে এরকম একটা কমেন্টস এর শিকার হয় যখন হচ্ছে মানুষের দৃষ্টিভঙ্গিতে সমস্যাটা থাকে। আমরা আশা করি বা মানুষ বিশ্বাস করবে যে কোনো সাবজেক্টই আসলে ছোট না এবং কোনো শিক্ষার্থী কোনো যে কোনো বিষয়ে পড়াশোনা করা কোনো শিক্ষার্থী আসলে কম গুরুত্বপূর্ণ না। এই ছিল পাশ করি প্রেজেন্টস জাতীয় বিশ্ববিদ্যালয় মঞ্চের পর্ব উনিশ। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।